বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরমান বিশ্বাস, বিশ্বাস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন এমন একটি ভিডিও দেখাবো যা মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আয় করতে পারবেন, এমন একটি ব্যবসার আইডিয়া দেবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, না টেনে ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটি ইলেকট্রিক বোর্ড। আমাদের এই বোর্ডে তিরিশ এইচপি একটা মোটর সেট আপ হবে এবং আমরা সেভাবে বোর্ডটি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন স্টার ডেল্টা এবং একটা কেবিআর ক্যাপাসিটার দিয়েছি এবং পুরো বোর্ডটি একটা তিরিশ এইচপি মোটর চলবে। আমি সঙ্গে থাকুন ভিডিও। এবং আমি এখন যে মেশিনটি দেখাচ্ছি সেই মেশিনটি একটি ডাউল মেশিন। যে কোনো প্রকারের ডাউলের খোসা এড়াতে পারবেন। একই মেশিনে সব ধরনের ডাউলের সমাধান দেবে। এবং এটা চাউল কোটা মেশিন। আপনি এই মেশিনটা দিয়ে তিন ধরনের কাজ করতে পারবেন। পিঠার চাউল করতে পারবেন এবং বাচ্চাদের সুজি এবং ভুট্টা দিয়ে গরুর খাবার তৈরি করতে পারবেন, মুরগির খাবার তৈরি করতে পারবেন। এটা একটি একই ফ্রেমের উপরে আমি দেখানোর চেষ্টা করি, একই ফ্রেমের উপরে দুইটি মেশিন। এই মেশিনে একটি মোটর দেওয়া হয়েছে, একটি জাপানি তাইও কোম্পানির মোটর দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে বি গ্রুপ, হাই কোয়ালিটির বি গ্রুপের দুইটা বেল দেওয়া হয়েছে দুইটা মেশিনই। এবং ভিডিওর সঙ্গে থাকুন, আমি আরও দেখানোর চেষ্টা করছি। আমাদের এই সেট আপে আরেকটি মোটর দেওয়া হয়েছে তিরিশ এইচপি, যে মোটর দিয়ে দুই ধর দুইটা মেশিন চালানো যাবে। সেটা হচ্ছে এটা ফ্ল্যাট বেল্টের মাধ্যমে একটি দুই নম্বর হলার চলবে এবং এপাশে আমরা যে শেপটা জোড়া দিয়েছি সে শেপটা দিয়ে আপনি একটা হ্যামার মেশিন চালাতে পারবেন এবং হলুদ মরিচের একটা মেশিন চালাতে পারবেন। এটা একটি জেটু মোটর, জেটু মোটরটা একটু ভালো কোম্পানির এবং আপনারা যারা মিল করতে চান জেটু মোটর দিয়ে করতে পারেন, একটা বিদ্যুৎ খরচও কম আছে। এবং আমি এর সঙ্গে যে সেট আপটা দিচ্ছি সেই সেট আপটা আমি এখন দেখানোর চেষ্টা করছি। এটা একটি গম থেকে আটা তৈরি করা মেশিন এবং আপনি এই এই মেশিনটা দিয়ে হলুদ মরিচ গুঁড়ো করতে পারবেন এবং গরুর খাবার গুঁড়ো করতে পারবেন ভুট্টা থেকে। এবং আমি একটা মেশিন দেখাচ্ছি, সেই মেশিনটা হচ্ছে একটি ধানের হলার। এই ধানের হলার দিয়ে আপনি সেদ্ধ ধানও করতে পারবেন এবং আলা ধানও করতে পারবেন, পোলার ধানও করতে পারবেন, তিন ধরনের ধানই করতে পারবেন। আমি যে ভিডিওটা এখন দেখালাম সে ভিডিওটা আপনি যে কোনো একটা পজিশন মতো জায়গা যদি করতে পারেন, সেটা পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আয় করা খুবই ইজিলি একটা ব্যাপার। এবং এই সেটআপের সাথে যদি আপনি একটা সরিষার তেলের মেশিন করতে পারেন আরও সুন্দর হবে এবং আরও খুব মানসম্পন্ন হবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন আপডেট ভিডিও পাওয়ার জন্য এবং ব্যবসায়িক পরামর্শ পাওয়ার জন্য। ধন্যবাদ।